KKR কালকের ম্যাচটা হেরে গিয়ে বড় ধাক্কা লাগলো পয়েন্টস টেবিলে। পরবর্তী ম্যাচটার জন্য গৌতম গম্ভীর তৈরি হচ্ছে। কালকের ম্যাচটা হারার পর সুরেশ আয়ারের নামে বড় একটা কথাবার্তা চলছে। গৌতম গম্ভীর দোষ দিল সুরেশ আয়ারের ওপর। হ্যাঁ গাইস, কে কী খবর, কালকের ম্যাচটা হারার পর KKR কী অবস্থা পয়েন্টস টেবিলে, আর কালকের ম্যাচটা হারার পর শাহরুখ খান থেকে শুরু করে কলকাতা নাইট রাইডার্সের সব ফ্যানেরা আর কলকাতা নাইট রাইডার্সের সব দর্শকেরা সবাই দোষ দিচ্ছে সুরেশ আয়ারকে। কেনই বা দোষ দিচ্ছে? চেন্নাই সুপার কিংসের সঙ্গে এই ম্যাচটা কোথায় হেরে গেছে KKR, আর কলকাতা নাইট রাইডার্স তার পরবর্তী ম্যাচটা কোথায় খেলতে চলেছে, কোন কোন মাঠে খেলতে চলেছে, আর কি প্লেইং ইলেভেন নামাতে চলেছে, নীতিশ রানা করছে কামব্যাক, সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করবে গাইস, তোমাদের থেকে একটু সাপোর্ট আশা করছি। কেন গাইস, আমাদের ভালো ভিউ হচ্ছে না বলে ভিডিও আর বানাতে ভালো লাগছে না, তো তোমরা একটু সাপোর্ট করো। যদি তোমরা প্রথমবারও তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো কলকাতা নাইট রাইডার্সে কামব্যাক করতে চলেছে নীতিশ রানা। নীতিশ রানা অনেকগুলো ম্যাচ খেলেনি, কারণ তার চোটের কারণেই নীতিশ রানা খেলেনি। সে এখন অবধি KKR ক্যাম্পেই যোগদান করেছিল না। এখন গাইস KKR ক্যাম্পে আসতে চলেছে। পরবর্তী ম্যাচটা 14 তারিখে খেলা হবে, তো অনেকদিনই বাকি আছে। তো সেই জন্যে নীতিশ রানা সেই ম্যাচটার জন্য প্রস্তুতি নিচ্ছে। অবশ্যই সেই ম্যাচটায় নীতিশ রানা কামব্যাক করতে চলেছে। KKR-এর জন্য একটা স্বস্তির খবর বেরোলো। আর গাইস কালকে ম্যাচটা হেরে যাওয়ার পর পয়েন্টস টেবিলে কলকাতা নাইট রাইডার্সে বড় ধাক্কা লাগলো। হ্যাঁ গাইস, যেখানে গাইস 2.5 পয়েন্ট প্লাস ছিল KKR-এর, 2500 পয়েন্ট প্লাস ছিল বলতে পারো, সেখান থেকে বলতে পারো 1000 পয়েন্ট প্রায় মাইনাস হয়েছে। হ্যাঁ গাইস, 1000 পয়েন্ট মাইনাস হয়েছে, মুখের কথা নয়, 1000 পয়েন্ট মাইনাস হওয়া মুখের কথা নয়। যেখানে আড়াই থেকে মাত্র 1500-এ আর পড়ে আছে KKR-এর পয়েন্টস টেবিলের স্কোর। তো কলকাতা নাইট রাইডার্সে কালকের ম্যাচটা হেরে বড় ধাক্কা লাগলো। কলকাতা নাইট রাইডার্সে কালকের ম্যাচটা হারার জন্য দায়ী করছে গাইস সুরেশ আয়ারকে, কারণ তার 16 স্ট্রাইক রেটের ফলে 32 বলে 34 রান করে সুরেশ আয়ার কালকের ম্যাচটায় বলছে ফ্লক, সেই জন্যেই কলকাতা নাইট রাইডার্স হেরেছে নাকি কালকের ম্যাচটা, সবাই এটাই বলছে। কিন্তু আমার মতে এরম হয়নি গাইস, সুরেশ আয়ার রানটা না করলে KKR আরও কমেই অল উইকেট হতো। সো সে সুরেশ আয়ারের কোনো দোষ নেই।